জীবনে যদি আমি তোমাকে ভালোবাসতে চাই, তাহলে তুমি একটি কথা আমার মনে রাখবা, আমার জীবনে যত জ্বালা যন্ত্রণা আসুক না কেন, শুধু আমি তোমাকে ভালোবেসে থাকবো। আমার জীবনে যাই কিছু হোক না কেন, আমি তোমাকে শুধু চাই। কারণ আমার জীবনে অনেক প্রতারণা, আমার জীবনে অনেক কিছু না চাইতে চাইছি ভালো, না চাইতে চাইছি খারাপ। ভালো মন্দ শুধু তোমার কাছে, আমার কাছে কোনো কিছুই নাই। আমার জীবনে অনেক কিছু বেদনা, আমার জীবনে অনেক বেদনা হয়ে আছে শুধু তোমার অপেক্ষার জন্য। কেন তোমাকে আমি আমার জীবনে থেকে এত ভালোবেসে আমার জীবনে বিয়ে করতে চাইছি। আমার জীবনে তোমার থেকে বেশি মহব্বত আর কে ভালোবাসে? আমার জীবনে শুধু তুমি ছিলা, আমি অন্য কারো আমি ছিলাম না। আমার জীবনে শুধু তুমি ছিলা। আমার মনে হয় না আমার জীবনে ভালো কিছু চাই। আমার জীবনে এত কিছু আমি চাইছি শুধু তোমার কারণে। আমার জীবনে এত কিছু আমি নষ্ট করে ফেলেছি শুধু তোমার অভিনয় কারণে। আমার জীবনে আমি সব কিছু শেষ করে ফেলেছি শুধু তোমার কারণে। আমি যদি তোমাকে এত ভালোবাসি, আমার জীবনে যদি ধ্বংস করে দিতে, তাহলে তুমি মনে রেখো সেই কষ্টটা আজীবন তোমার কাছে থেকেই থাকে। আমাকে তুমি ভালো না বেসে তুমি অন্য কাউকে ভালোবাসো, বাসো না তুমি অন্য কাউকে। আমার জীবনে যতই যা জ্বালা যন্ত্রণা আসুক না কেন, শুধু আমি তোমাকেই অপেক্ষা করে থাকবো। আমি তোমার জন্য জীবন দিয়ে থাকবো, কারণ এই জীবনটা শুধু তোমার জন্য। আমার জীবনটা শুধু বেকার। বেকার হলে কি হবে, বেকারও তো মানুষ থাকে, বেকারের সবসময় সব কিছু থাকে। বেকারের ধৈর্য আছে, ধৈর্য আছে বলে মনে হয় না, ধৈর্য আছে বলে চাই না। আমি এ জীবনে অনেক কিছু চেয়েছি, শুধু তোমার জন্য আমি চেয়েছি। আমার জীবনে যা কিছু হোক না কেন, শুধু তোমার কারণেই হয়ে যায়। হ্যাঁ, তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে তুমি আমাকে ভালো করে ভালোবাসো, কারণ এই জীবনে ভালোবাসার নাম করে তুমি বদনাম গেও না, ভালোবাসার নাম করে তুমি অকুলে মৃত্যুর ধৈর্য নিও না। কারণ ভালোবাসার মানুষ আজীবন থেকে যায়, ভালোবাসার মানুষ সবসময় থেকেই যায়, যে ভালোবাসার নাম করে কেউ যাতে ধ্বংস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।